হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ফোম, মানে সেটা আজকে দেখাবো।
আচ্ছা ভাই ভেঙে দাও ভাই, নষ্ট হবে ভাই। ভাই আপনি কি করতেছেন ভাই?
এটা এটা ফুল রাবার, দেখেন খালি পানিটা কই যায় একটু দেখেন ভাই।
ভাই নষ্ট হবে ভাই, নষ্ট হবে ভাই, নষ্ট হবে, নষ্ট হবে ভাই,
এই যে সর্বোচ্চ কোয়ালিটির না, এই এই পানি ভাই জীবনও ভিতরে ঢুকবে না।
ভিতরে তো ঢুকে দাও ভাই। কি দেখেন?
এই যে থ্রি ডি পাঁচ হাজার পাঁচশো টাকায় লুকিংটা দেখেন শুধু ভাই, চরম লুকিং কিন্তু।
হুম আচ্ছা, ও সেরকম একটা লোক মানে কি করে ভাই, এই দেখেন।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা এই খাবারগুলো খুব সুন্দর চমৎকার ডিজাইনের খাবার পাবেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
ওকে, ও পঁয়ত্রিশশো টাকা দশ পিস। হ্যাঁ
টাকা ইনকাম করা যারা ভাই ফোম কিনে প্রতারিত হয় তাদের জন্য এই ভিডিওটা একবার ফাঁস করে দিব।
হ্যাঁ,
দশ পিস খাবারের দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা। কোয়ালিটি হলো ফুল রাবার ফোম, নব্বই বছরের গ্যারান্টি, পাঁচ হাজার আটশো টাকা।
ফুল আচ্ছা আটশো টাকা। হ্যাঁ
এই যেগুলো হচ্ছে সর্বোচ্চ ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ফোম।
আচ্ছা আচ্ছা, এটা চাহিদা খুব ভালো।
এইটাই হচ্ছে একটা নর্মাল ফোম ভাই, এটা চিনবেন কিভাবে?
হ্যাঁ ভাই,
এই যে এটা পা দিয়ে যখন জাতা দিবেন তখন এই দাগটা থাইকা যায়, এটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ ও ভাই এটা নষ্ট করে ভাই।
এটা এটা পা দিয়ে ভাই যদি কাস্টমার শোরুমে আসে আইসা এইভাবে দিবে, সাথে সাথে উঠে যাবে।
হুম এই ভাই কি রে এক ফোন। হ্যাঁ
হ্যাঁ, গোল্ডেন আকিজের এইভাবে প্রত্যেকটা ফোম প্যাকেট করা থাকবে। এটা সত্তর বছরের কোম্পানির গ্যারান্টি আছে, অরিজিনাল লোগো থাকবে, সাড়ে পাঁচ হাজার টাকা।
সত্তর বছর। হ্যাঁ হুম
অ্যাপেক্সের কিন্তু ফুল রাবার যেটা two thousand, Apex two thousand লেখা থাকবে।
হুম ও
তো কিন্তু সবচেয়ে মানে মোটামুটি আপনি যদি তিরিশ বছর পঁচিশ বছর ইউজ করতে চান এই ফোমগুলো নিতে পারবেন। তো এখন দেখা যায় ব্যাপক জনপ্রিয়তা পাওয়া সোয়ান সুপার এক্স মাত্র পঁয়তাল্লিশশো, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আসে ফুল এক পাশে এক কালার।
হুম হুম
এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা। এই কাভারটার দাম হচ্ছে দশ পিস পাঁচ হাজার আটশো। দোকানের চাবি ভাই, এইভাবে আপনি বাড়িতে নিয়ে কুরিয়ারে করবেন।
ভাই ভাই নষ্ট করে ভাই। ওরে ভাই দেখ।
সৌদি আরবের মানুষ কিন্তু এইভাবে দশটা বানায় এইভাবে সোফা ছাড়া ইউজ করে।
হুম আচ্ছা
তার মানে আপনি কিন্তু পনেরো বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ করলে আপনার সোফা কেনার দরকার নেই। অরিজিনাল ভাই বিশ গজ কাপড় নয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
বিশ
একটা ডিজাইন মাত্র কত? নয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার মাত্র এটা দিয়ে বানায় নেবেন নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ডিজাইন। হ্যাঁ হুম
এটার ভিতরে ভাই আঠারোটা আইটেম পাবেন, সাইড টেবিল রুম।
হুম আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি নিয়ে দাঁড়িয়ে আছেন আপনি এখানে ভাই?
ভাই সোফার ফোম নিয়ে দাঁড়িয়ে আছি, ফোম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ফোম, মানে বাংলাদেশের মানুষ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি খুঁজে পায় না, সেটা আজকে দেখাবো।
সোফা ফোম ভাই, হান্ড্রেড। হ্যাঁ আচ্ছা, আরে ভাই এগুলো কোয়ালিটি ভাই, এগুলো
এগুলো হচ্ছে এগুলো ফুল রাবার অরিজিনাল ফোম ভাই।
ফুল রাবার ভাই, কেন কি ভাই?
হ্যাঁ, প্রবাস থেকে টাকা ইনকাম করা যারা ভাই ফোম কিনে প্রতারিত হয় তাদের জন্য এই ভিডিওটা একবার ফাঁস করে দিব।
হ্যাঁ আচ্ছা, কি হয়েছেন ভাই?
অরিজিনাল ফোম কিভাবে চিনবেন দেখেন, এই যে
এই ভাই ভেঙে দাও ভাই, নষ্ট হবে ভাই। ভাই আপনি কি করতেছেন ভাই?
এটা এটা ফুল রাবার।
ভাই ফুল রাবার ভাই,
হ্যাঁ, এটার উপরে যাবে ট্রাক বাস লরি যা ইচ্ছা নিতে পারবেন, এই ফোম নষ্ট হইব একবার আজীবন গ্যারান্টি।
হ্যাঁ ফাটবে না ভাই? আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স কি দেখাচ্ছে আজকে আমরা, দেখেন এগুলো কোয়ালিটি কি দেখি ভাই, এগুলো
দেখছেন কোয়ালিটিটা কি বাকি? এই যে এগুলো কোয়ালিটি হলো ফুল রাবার ফোম, নব্বই বছরের গ্যারান্টি, গোল্ডেন আকিজের।
ফুল নব্বই বছরের গ্যারান্টি ভাই।
হ্যাঁ, নব্বই বছরের গ্যারান্টি আমরা দিচ্ছি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, হ্যাঁ
এখন এই ফোমটা ভাই যখন আমাদের কাছ থেকে প্রবাসী ভাইরা অর্ডার করে, আমরা এই ফোমগুলো সরাসরি তার বাড়িতে পাঠিয়ে দিই।
আচ্ছা ভাই, অনেক প্রবাসী ফোন দেয় ভাই আমাদের ভাই, ঠিক আছে ভাই, টাকা দিয়ে ভাই আমার টাকা ভাই, মাল কোয়ালিটি ভালো পায় না, মাল ঠিক মতো দেয় না ভাই।
জি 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 এগুলো হচ্ছে সর্বোচ্চ ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ফোম।
আচ্ছা সব সব অর্ডার করুন। হ্যাঁ ভাই, ভাই এরপর পানি পড়লে কিছু হবে না নাকি ভাই?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, কিচ্ছু হবে না। এটাকে বলে ভাই চিটাগং ডিজাইনের ফোম। তো এই কাভারগুলো যখন বানাবেন আমরা একবারে মিলে মিলে বানায় দিচ্ছি।
আচ্ছা হুম মিলে মিলে বানাই দেবেন একবারে, সর্বোচ্চ কোয়ালিটি ডিজাইন ভাই, উপরে তো ভর্তি ভাই, উপরে ভাই।
হ্যাঁ, আর সর্বোচ্চ কোয়ালিটির ডিজাইন পাবেন আমাদের কাছে। এছাড়া এইখানে হ্যাঁ উপরে আমাদের দেখেন স্টক আছে, পাশে আমাদের গোডাউন, গোডাউনে সবসময় মাল রাখা থাকে।
আচ্ছা ওকে, আচ্ছা গোডাউনে মাল আছে। হ্যাঁ ভাই, আচ্ছা এদিকে তো আরো আছে, এদিকে কাপড়গুলো রাখা আছে।
হ্যাঁ, এই যে এইখানে কাপড়গুলো রাখা আছে, যারা চাইবে বানায় নিবে তারাও বানায় নিতে পারবে।
আচ্ছা তো সব ধরনের একদম ফোমের এ টু জেড সব কিছু আছে নাকি ভাই?
জি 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 সব আছে।
আপনাকে তৈরি করেন ভাই?
আমরা একবারে সরাসরি কাপড়গুলো থেকে কাভার সরাসরি তৈরি করে, আর ফোমগুলো সম্পূর্ণ কোম্পানি থেকে আমরা অরিজিনাল ডিলার Bangladesh।
যদি ম্যাট্রেস আছে তাও আছে না ভাই?
হ্যাঁ, ম্যাট্রেস যারা চান তারা ম্যাট্রেসও পাবেন। তো এখন ভাই একটা আমরা দেখা যায় প্লেন ফোম দিয়ে শুরু করি, বাংলাদেশের মানুষ প্লেন ফোমটা খুঁজে।
আচ্ছা আচ্ছা ভাই,
তো সেক্ষেত্রে এই যে প্লেন ফোমটা আপনি যখন নেবেন, এটাই তো একটা নর্মাল ফোম ভাই।
আচ্ছা খোঁজে চাহিদা খুব, হ্যাঁ ভাই।
এটা চিনবেন কিভাবে?
আচ্ছা এটা চাহিদা খুব ভালো, হ্যাঁ ভাই।
এই যে এটা পা দিয়ে যখন জাতা দিবেন তখন এই দাগটা থাইকা যায়, এটা কমে যায়।
হ্যাঁ ও দুই নম্বর ফোম, আ এই যে দেখেন, এই দেখেন ভাই, এটা নষ্ট করে তো ভাই।
এটা হলো দুই নম্বর ফোম। আর অরিজিনাল যে ফোমটা, এই যে ফুল রাবার, এটা পা দিয়ে ভাই যদি কাস্টমার শোরুমে আসে, আইসা এইভাবে দিবে, সাথে সাথে উঠে যাবে, একবার ফুল রাবার।
হুম এই ভাই কি রে, একবার দেখেন। আর এই যে দেখেন, এই যে দাগ বন্ধ করেছে, হ্যাঁ ভাই, দেখি আমি একটু দিই দিই।
এখন আমি একটু পানি ঢেলা দেখাই ভাই, এই যে দেখেন অরিজিনাল পানি।
এই রে ভাই, হ্যাঁ পানি দিন, পানি পানি ঢুকে যাবে না ভাই।
আপনার বাসায় বাচ্চা, বাচ্চার বাবা মা এরকম পানি ঢালবে,
ভাই ভাই নষ্ট নষ্ট করে ভাই, নষ্ট ভাই, নষ্ট করে নষ্ট করে ভাই,
দেখেন খালি পানিটা কই যায় একটু দেখেন ভাই। এই যে সর্বোচ্চ কোয়ালিটির না, এই এই পানি ভাই জীবনও ভিতরে ঢুকবে না।
ভিতরে তো ঢুকে যাবে ভাই। কি রে ভাই, ঢোকা না দেখে ভাই।
এই ফুল রাবার পানিটা আমি ফালাই আপনার সামনে দেখেন, এই যে পানি, এই যে পানিটা ফালাই দিলাম।
আচ্ছা পানি ফেলান তো ভাই। এই যে আ দেখছেন, এই যে দেখেন, হুম শোরুম, রাস্তার পাশে শোরুম।
তো ভাই যারা আসবেন এই রাস্তার পাশে কিন্তু আমাদের শোরুম, রাস্তার পাশে একবার সরাসরি চলে আসবেন, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, পুরান ঢাকার চকবাজার, ছাত্র মাজারের সামনে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভিডিও স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন নাকি ভাই?
তো এইটাই যাচ্ছে নর্মাল ফোম। জি জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে দিয়ে থাকি।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা দিয়ে থাকেন। হ্যাঁ ভাই,
তো দেখা যাবে আমাদের যারা ফোম কিনবেন, এই যে যে ফোমটা আমি দেখাইলাম ওয়াটারপ্রুফ যে ফোমটা, হ্যাঁ গোল্ডেন আকিজের, এইভাবে প্রত্যেকটা ফোম প্যাকেট করা থাকবে।
হুম গোল্ডেন আকিজ ফোম, হ্যাঁ হুম
আর হচ্ছে এইখানে সুপার সিক্স জি লেখা থাকবে, সুপার সিক্স জি, হ্যাঁ সুপার সিক্স জি।
হুম সিক্স জি, হ্যাঁ ওকে, বাংলাদেশের সিক্স জি চলে আসছে।
তো এটা পানি ঢালছিলাম, ওয়াটারপ্রুফ দেখাইছি আমরা।
আচ্ছা হুম দশ পিসের দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, কোয়ালিটি ফুল ইনশাল্লাহ নাকি ভাই?
তো এইভাবে প্যাকেট করা ফোমগুলো থাকবে, দশ পিসের দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সাথে হ্যাঁ সাথে গিফট আছে, গিফটটা হচ্ছে এই যে সাথে মার্কিন কাভার, হ্যাঁ সাদা আস্তরণ কাপড়টা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা সাথে গিফট আছে কি আবার? এটা বাদ দিয়ে দেবেন ভাই।
যেমন আমরা শার্টের সাথে একটা সেন্টু গেঞ্জি পরি না এক্সট্রা, তাহলে জিনিসটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, স্যান্ডো কিছু কিনা লাগে, এটা কিনা লাগবে না।
এটাও সেম, এটা ইউজ করবেন এটার সাথে, জি জি এটা ফ্রি পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে, ডেলিভারি চার্জ, মার্কিন কাভার ফ্রি।
ওকে আচ্ছা ওকে, তারপরে হুম
তো এখন যারা দেখা যায় ভাই এই ধরনের আরো ফোম কিনতে চান একটু বাজেট কম, সেক্ষেত্রে গোল্ডেন আকিজের এই ফোমটা কিনতে পারেন।
হুম আচ্ছা গোল্ডেন কিছু ফোন, হুম
এটা সত্তর বছরের কোম্পানির গ্যারান্টি আছে, অরিজিনাল লোগো থাকবে, সাড়ে পাঁচ হাজার টাকা, দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা মিডিয়াম বাজেটের মধ্যে।
সত্তর বছর, হ্যাঁ হুম সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা এটা মানুষ বাঁচে তো সত্তর বছর ভাই।
হ্যাঁ একটা মানুষের তো গ্যারান্টি নাই, কিন্তু আমাদের ফোমে অবশ্যই আপনি হ্যাঁ গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি।
আচ্ছা গ্যারান্টি আছে, ওকে হুম
কখনো সমস্যা হলে কোম্পানি রিপ্লেক্স দিবে।
ওকে,
তো এখন চিটাগাং ডিজাইন যারা নেবেন, এটা দেখাইছিলাম বারো হাজার পাঁচশো টাকা দশ পিস, ফুল রাবার, অরিজিনাল কোম্পানির ফোম, হ্যাঁ আর কোম্পানির গ্যারান্টি পাবেন, দশ পিসের দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো পাঁচশো টাকা, হ্যাঁ দশ পিস, হুম আশি বছর গ্যারান্টি, আশি বছর গ্যারান্টি।
জি তো আমরা যেটা করি ভাই, চিটাগাং ডিজাইনের সাথে আমরা দিয়ে দিই হচ্ছে সুতি মার্কিন।
হুম সুতি কুমার, হ্যাঁ আচ্ছা
সুতি মার্কিন বলতে এগুলো লেপের কাপড় দিয়ে তৈরি, লেপের যে কাপড়গুলো হয় না, অরিজিনাল সুতি কাপড় দিয়ে এই মার্কিনটা আমরা দিয়ে দিই।
দিয়ে দেন, হ্যাঁ
বারো হাজার পাঁচশো টাকা দশ পিস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে, অ্যাপেক্স ফোম, হ্যাঁ
তো এখন যারা অ্যাপেক্সের ফোম খোঁজেন ভাই, অ্যাপেক্সের কিন্তু ফুল রাবার যেটা two thousand, Apex two thousand লেখা থাকবে, দশ পিস ফোমের দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র বারো হাজার পাঁচশো টাকা দশ পিস ফোম।
হ্যাঁ মার্কিন কাভার, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ও হুম
এখন দেখা যায় ভাই যারা অ্যাপেক্স ফোম মিডিয়ামের মধ্যে চান, অ্যাপেক্স সুপার লেখা থাকবে।
হুম হুম অ্যাপেক্স সুপার,
তো এই অ্যাপেক্স সুপারটার প্রাইস পড়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম
তো এটা কি খারাপ? এটাও কিন্তু সবচেয়ে মানে মোটামুটি আপনি যদি তিরিশ বছর পঁচিশ বছর ইউজ করতে চান এই ফোমগুলো নিতে পারবেন।
ও
নয় হাজার পাঁচশো টাকার মধ্যেও আপনি কিন্তু একটা রাবার কোয়ালিটির ফোম পাচ্ছেন।
ওকে, হুম
এখন ঘটনা হচ্ছে ভাই, আপনারা তো ফোম কাভার এগুলো কিনবেন, টাকা দিয়ে অবশ্যই কিনবেন।
হুম
আপনি হয়তো প্রবাসে আছেন, কষ্ট করে ইনকাম করেন, বাংলাদেশে একটা শোরুম থেকে যদি কিনেন অবশ্যই যেখান থেকে আপনি বিশ্বাসটা ভালো পাবেন, মনে হবে যে না আমি কথা কাজে মিল পাবো, আমরা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি, এইরকম জায়গা থেকে কিনবেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না।
হুম হুম অবশ্যই। তো আমার প্রবাসী ভাইদেরকে বলি ভাই, আপনারা এমন একটা প্রতিষ্ঠান থেকে কিনবেন যেখান থেকে আপনারা দেখবেন না ভাই কোয়ালিটি, আর ইনশাল্লাহ আপনি বলতেছেন এখান থেকে আপনারা করলে ইনশাল্লাহ যেটা চাবেন ঠিক সেটাই পাবেন, নাকি ভাই?
জি জি ওকে। তো এখন দেখা যায় ব্যাপক জনপ্রিয়তা পাওয়া সোয়ান সুপার এক্সট্রা, এই যে হাঁসমার্কা এই ফোমটা কিন্তু সবচেয়ে ভালো বর্তমানে, কিন্তু প্রাইসটা সব জায়গায় বেশি।
হুম প্রাইসটা। হুম
তো আমরাই দিচ্ছি ভাই এই গরমের চরম অফার, মানে হ্যাঁ এই এই ফোমগুলো আপনারা সারা বাংলাদেশে পনেরো হাজার ষোলো হাজার টাকা বিক্রি করে চিটাগাং ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তো আমরা চিটাগাং ডিজাইনটা দিচ্ছি মাত্র কত জানেন ভাই?
হুম কত রে ভাই?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কমায় দিচ্ছি।
কি করেন রে ভাই, সব আপনার দাম কমাই দিচ্ছেন নাকি ভাই এরকম?
মানে আমরা যেহেতু শোরুমের নাম আলহামদুলিল্লাহ, বাসায় নেওয়ার পর আলহামদুলিল্লাহ বলবেন যে না ভালো একটা জিনিস কিনছি।
জি ইনশাল্লাহ। ওকে, দেখ ভালো লাগছে কথা শুনে।
তো সোয়ান সুপার এক্সট্রা আমরা রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দশ পিস, মার্কিন কাভার, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হুম তাহলে পাঁচশো টাকা। ওকে ওকে,
এখন যারা ভিশনের ফোম খুঁজেন ট্রেডমার্ক করা, এটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ভীষণ
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
শুধু পাঁচশো টাকা। হ্যাঁ ওকে।
জি, তো ডেলিভারি চার্জ মার্কিন কাভার সহ আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে ফোম এবং কাভার।
হুম
আর যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদে আছেন নিতে পারবেন।
এগুলো এগুলো এক পিসের দাম কত ভাই? এগুলো এগুলো এক পিসের দাম কত?
জি ভাই, এগুলা এক পিস যারা নেবেন তারা চোদ্দোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ওকে, কাভারে।
জি জি। তো এখন ভাই আমরা সরাসরি কাভারে চলে যাই।
হ্যাঁ ওকে।
হ্যাঁ, যারা ফোম কিনবেন তাদের অবশ্যই কাভার লাগবে।
হুম অবশ্যই।
তো সেক্ষেত্রে কি কাভার আপনি কিনবেন?
হুম
আমি প্রথমে একটু কম দামি কাভারগুলো দেখাই।
হুম হুম
আর এইখানে দেখেন আমাদের এইখানে কিছু কাভার আছে যাদের বাজেট কম তাদের জন্য এক ফুলের কাভার, এগুলো আমরা রাখছি মাত্র আহ পঁয়ত্রিশশো টাকা দশ পিস, মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা এই কাভারগুলো।
হুম আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা মাত্র? কি কয় রে ভাই, এই দেখেন।
খুব সুন্দর চমৎকার ডিজাইনের কাভার, মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, হুম আচ্ছা, হুম পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এই যে ডিজাইনগুলো দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস। এই যে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
হ্যাঁ
তো এখন আমরা ভাই অনেক ডিজাইন আছে, একটু ক্যাটালগ দিয়ে সরাসরি দেখা দিই তাহলে সুবিধা হবে।
হুম হুম ও পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
এগুলো পাবেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
হ্যাঁ হুম ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক ডিজাইন, বাংলাদেশে এমন কোনো ডিজাইন নেই যেটা আমাদের কাছে পাবেন না। মানে শত শত ডিজাইন আমরা দেখাবো পঁয়ত্রিশশো বাইশশো রেঞ্জের, অথবা দামি যারা চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, হুম হুম
এগুলো হচ্ছে ভাই একটা ঘর উঠাইছেন আপনি এখন ভালো অথবা মিডিয়াম কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনের নাম্বারে অবশ্যই আপনারা দেখতে পারবেন সবগুলো।
হুম ইনশাল্লাহ। ওকে, দেখেন।
তো পঁয়ত্রিশশো বাজেট আমি আর দেখাইলাম না, এখন একটু দেখা যায় যাদের বাজেট একটু ভালো, বর্তমানে ব্যাপক চাহিদা এইগুলা থ্রি ডি কাভার ভাই, দশ পিস কাভারের দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
হুম এইগুলো রে ভাই, ওরে হ্যাঁ রে ভাই। হুম কাভার দেন। হ্যাঁ
এই এটা মাত্র দশ পিস পাঁচ হাজার আটশো টাকা, এটাও দশ পিস কাভারের দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, ওরে ভাই, এই একটা কালার দেখেন, একদম হচ্ছে মানে জীবন্ত একটা ফুটে গোলাপ, দেখছেন একদম।
মাথা নষ্ট ডিজাইন, পাঁচ হাজার আটশো টাকা।
ওকে,
এই যে এইখানে এই কাভারগুলো পাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আটশো টাকা। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই দেখেন।
এই যে একটা থ্রি ডি ভাই, মনে হয় রশির মতো, পাঁচ হাজার আটশো। এই যে এই যে থ্রি ডি পাঁচ হাজার পাঁচশো টাকা এটা।
হুম মাশাআল্লাহ।
তো যারা একটু এর চেয়ে কম বাজেটে চান, এই যে পঁয়তাল্লিশশো টাকা দশ পিস, মানে স্টক আউট করে আমরা প্রতি মাসে স্টক আউট করে দিই।
হুম দশ পিস। হ্যাঁ
এটার রেট ছিল সারা বাংলাদেশ সাত হাজার আট হাজার টাকা, তো আমরা দিচ্ছি মাত্র কত ভাই, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা ভাই।
জিপার টিপার সব কোয়ালিটি ফুল, ভিতরে পাবেন ওভারলক, বাসায় দেখে টাকা দিবেন, টেনশনের কোনো কারণ নাই।
ও হুম হুম
এই যে মাত্র পঁয়তাল্লিশশো।
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, আপনি দেখে অন্য কোথাও যদি কমে পান আমাদের জানাবেন, ফ্রি অ্যাকসেপ্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ এরকম। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই যে এটা মাত্র পঁচিশশো ভাই, এই যে পঁচিশশো মাত্র।
আচ্ছা পঁচিশ। হ্যাঁ।
আচ্ছা, এখন আমি একটু দামির মধ্যে চলে যাই। যারা একবারে ইউনিক খুঁজেন এবং সর্বোচ্চ কোয়ালিটির কাভার খুঁজেন, শিল্পপতি থেকে মন্ত্রণালয় যারা যে ভাইরা ইউজ করে তাদের কাভারগুলো আমরা দেখাই দিই।
হুম আচ্ছা। হুম হুম
যে এগুলাকে বলে এক ফুলের কাভার।
হুম
লুকিংটা দেখেন শুধু ভাই, চরম লুকিং কিন্তু।
আচ্ছা, ও সেরকম একটা লোক।
মানে আপনি যখন কাঠের সোফার সাথে দিবেন, বার্নিশের সাথে ভালো একটা ম্যাচিং আসবে। এটার দাম রাখছি আমরা মাত্র দশ পিস কাভারের দাম মাত্র আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা। হ্যাঁ।
হ্যাঁ, আট হাজার টাকা। এই যে জিপার দিচ্ছি হাই কোয়ালিটির, সারাদিন এইভাবে খুলবেন আর লাগাবেন, কিচ্ছু হবে না।
হুম
এই যে ভিতরে ওভারলক।
আচ্ছা। হুম
তো এখন দেখা যায় ভাই যাদের এই কাভারগুলো অনেকে আছে আমাদের কাছে, এই কাভারগুলো পছন্দ, অনেকগুলো চায়নার মধ্যে এক পাশে ফুল এক পাশে এক কালার।
হুম পাঁচশো টাকা।
এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
হ্যাঁ।
অনেকগুলো কালার ডিজাইন আছে, এই হোয়াটসঅ্যাপে চাইবেন।
আচ্ছা। হুম ওকে।
তো এগুলোর মধ্যে আমরা আরো কিছু দেখা দিই।
আরও আছে ভাই?
এই যে ডিজাইনগুলো দেখেন, দশ পিস মাত্র আট হাজার।
ও
এগুলো মার্কেট প্রাইস কিন্তু সাড়ে দশ এগারো হাজার, আমরা দিচ্ছি মাত্র কত ভাই?
হুম
আট হাজার টাকা।
আট হাজার টাকা। হ্যাঁ।
এই যে দশ পিস আট হাজার টাকা।
আচ্ছা, দশ পিস আট হাজার টাকা,
না, এই যে এই কাভারটার দাম হচ্ছে দশ পিস পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
পাঁচ দশ পিস পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ দেখেন এগুলো তো কোয়ালিটি নাকি ভাই?
তো এটা কোয়ালিটিটা কেমন একটু ভাই চাবি দিয়ে একটু পয়সা দেখেন। এই যে এটা চাবি, দোকানের চাবি ভাই।
নষ্ট হয়ে ভাই, ভাই ভাই নষ্ট হবে না ভাই?
এইভাবে আপনি বাড়িতে নিয়ে কুরিয়ারে করবেন,
ওরে ভাই দেখেন নষ্ট হবে না।
রং সুতা কালার সবকিছুর গ্যারান্টি পাবেন।
আচ্ছা ওকে।
তো এখন ভাই এগুলো তো গেল, এখন আমরা একটু চিটাগাং ডিজাইন দেখা দিই। যারা চিটাগাং ডিজাইন নেবেন তাদের জন্য আমরা একটু কাভার দেখা দেবো।
আচ্ছা ঠিক আছে। হুম
নেক্সটে ভাই এই যে কাভার দেখেন, এইখানে কিন্তু চিটাগাং ডিজাইনের আমাদের কাভার বানানো আছে।
হুম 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 হুম
এই যে এইখানে কিছু ডিজাইন বানানো আছে দেখেন এই পাশে। তো এই ডিজাইনগুলো আপনারা ভাই সৌদি আরবে কি হয়, সৌদি আরবের মানুষ কিন্তু এইভাবে দশটা বানায় এইভাবে সোফা ছাড়া ইউজ করে।
হুম হুম আচ্ছা
তার মানে আপনি কিন্তু পনেরো বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ করলে আপনার সোফা কেনার দরকার নাই, এইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা এরকম হবে ভাই।
তো এইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা।
এখন কি কি ডিজাইন পাবেন আমাদের কাছে, আগে আমি একটু চেইন সেলাই সুতা নিয়ে কথা বলি।
হুম
এইখানে দেখেন আমরা জিপার দিচ্ছি সর্বোচ্চ কোয়ালিটি, সারা তিন রাত লাগাতে পারবেন।
আচ্ছা।
ভিতরে দিচ্ছি ওভারলক, আর হচ্ছে এগুলা সম্পূর্ণ ইফেক্টিভ কাভার।
হুম
এগুলা কিন্তু বাংলাদেশের সব জায়গায় আপনারা পাবেন না, আমরা ইম্পোর্টার থেকে এগুলো বাইরের সাইডে ভাই দাম আছে অবশ্যই অনেক বেশি।
আচ্ছা।
এক সেট কাভারের দাম আপনি বাইরে থেকে নিলে অবশ্যই সতেরো আঠারো হাজার টাকা পড়ে যাবে।
হুম
তো আমরা রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভারের দাম নয় হাজার পাঁচশো টাকা, কটন বিট রশিদা সেলাই সর্বোচ্চ কোয়ালিটির।
আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দশ পিস। হ্যাঁ। হুম আচ্ছা।
তো এখন দেখেন এই যে আমরা একটু ডিজাইনটা দেখা দিই, এটা হচ্ছে অরিজিনাল বাই বিশ গজ কাপড়, নয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
হুম বিশ।
চিটাগাং ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা দশ পিস একই ডিজাইন। হ্যাঁ।
হ্যাঁ, দশ পিস নয় হাজার পাঁচশো টাকা চিটাগাং ডিজাইন নিতে পারবেন।
হুম নয় হাজার পাঁচশো টাকা।
একবার মোটা কাপড়, কাপড়ের ইটা দেখেন, গ্লেজটা দেখেন ভাই, এই যে একটু সুতাটা দেখেন তো, আমি সাইডটা একটু টান দিচ্ছি, সম্পূর্ণ লাইলন সুতা কিন্তু এগুলা।
আচ্ছা। হুম হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ কিন্তু এই সুতা দেখে নেবেন।
হুম মোটা দেখেন। হুম হুম
এই যে একটা ডিজাইন মাত্র কত, নয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
পাঁচশো টাকা ডিজাইন। হ্যাঁ।
কাপড় কিন্তু মোটা ভাই, আপনি বাসায় নিয়ে যদি মনে হয় ভ্যালু ফর মানি হচ্ছে না, আপনি কিন্তু রিটার্ন করে দিতে পারবেন।
হুম আচ্ছা ওকে।
আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করি। এই যে দশ পিস মাত্র, এই ডিজাইনটা ভাই মাথা নষ্ট, নয় হাজার পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকা।
এই যে একটু ইউনিক লুক, নয় হাজার পাঁচশো।
হুম হুম পাঁচশো টাকা।
এই যে দশ পিস কাভার মাত্র এটা দিয়ে বানিয়ে নেবেন নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এটাও দশ পিস কাভার মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এখন যারা এইসব ডিজাইনও যারা চিটাগং ডিজাইন বানায় নেবেন তারাও আমরা বানায় দিই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যা যেটা পছন্দ নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, পছন্দ মতো নিতে পারবেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখেন এখন ভাইয়ের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো এই কুশন কাভার, সাইড টেবিল, রুমালের সেক্টরও কিন্তু আমাদের আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো দেখাবো না, একটা একটু দেখায় দিই।
আচ্ছা, হ্যাঁ, এগুলো তো ইমো নাম্বার ফোন দিয়ে দেখাই দেবেন বাকিগুলো নাকি ভাই?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপে চাইবেন, এগুলো আপনারা দেখা দিব। তো এটার ভিতরে ভাই আঠারোটা আইটেম পাবেন, সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার।
আচ্ছা, হুম আচ্ছা, হুম
একটা একটু খুইলা দেখা দিই, ভিডিওটা লং হইলেও সবাই দেখবেন ধৈর্য ধরে পুরোটা। এই যে পাঁচটা বালিশের কাভার পাবেন আমাদের কাছে এই প্যাকেটে, পাঁচটা বালিশের কাভার দিয়ে দিব এইভাবে, আর পাঁচটা বালিশ দিয়ে দিব, আর সাথে কিন্তু এই যে এরকম পাঁচটা রুমাল পেয়ে যাবেন।
ওকে, ও ও সেই রকম দেখেন একদম পুরো সেটা অন্যরকম, পুরো গেটা পেয়েছেন অন্যরকম।
হ্যাঁ, এইভাবে আপনি কিন্তু মিলে প্রত্যেকটা কাভারের যে ডিজাইন, সেই ডিজাইনের সাথে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
হুম
তো এটার সাথে পাবেন দুইটা ছোট টেবিলের কাভার, এই যে ছোট টেবিল, বড় একটা টি টেবিলের কাভার, এই যে মাথা নষ্ট লুকিং টি টেবিল, ঘুরেও কিন্তু ইউজ করা যায়, ডাবল পার্ট।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ও মাথা নষ্ট দেখেন মাশাআল্লাহ। হুম ওকে ওকে, তো ভাই বিস্তারিত কাস্টমারদের ফোন দিলে জানা দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ
তো লাস্ট সবাই ডিস্টার্ব দিন ভাই আমাদের।
হ্যাঁ অবশ্যই। তো এখন দেখা যায় ভাই যারা শোরুমে আসবেন অবশ্যই পুরান ঢাকা চক বাজার সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুম অবস্থিত, দুইটা শোরুম পাশাপাশি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
হুম
সরাসরি চাইলে চলে আসতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে লোকেশন পেয়ে যাবেন, কথা বলে যায় না আসতে পারেন।
তো ভিডিও স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে।
অথবা যারা প্রবাসে আছেন একবারে ভিডিও কল দেওয়া সরাসরি দেখা শুই না বুঝা ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনি অর্ডার কনফার্ম করবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, ওইখানে দেখে টাকা পেমেন্ট করবেন।
সুন্দর কথা বলছেন ভাই। ওকে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, ওকে।